কই গেছে খের করে না তুললা থুইয়া?
মানে রামু, এই দেখো মুরগির ডিম আনছি।
কি মুরগির ডিম কই পাইলা?
এটা আবার পাওয়া যায়, ওই যে আসতেছি না, কাকি দিছে, আগে মুরগির ডিম পারছে, কয় নিয়ে যাও। আমি কই তাহলে টাকা কয় টাকা কালকে দিও।
টাকা দিয়ে আসো নাই?
না, টাকা কালকে দিলে হইব।
বাকি নিয়ে আসছো?
হ্যাঁ, উঠাইছো সব ওগুলো?
না, এই যে এগুলা রয়েছে
এই কটা খেয়ার তুমি উঠাইতে পারো নাই?
উঠাইছি, এটি উঠাইছি আমি একা, খালি এগুলাই আছে।
এগুলাই আছে, কত সময় লাগে?
পালাই উঠাইবা না
না কালকে।
কালকে যদি রাইতে বৃষ্টি আয়ে?
হ্যাঁ এখনো সময় নাই, হয়তো না, বুঝছো না, বৃষ্টি করতে হবে এখনো।
ডিমের সাইজ এত ছোট কে,
ছোট ওই দেশি মুরগি না, দেশি মুরগির ডিমের সাইজ ছোটই থাকে। খুলো,
ধরে রেখে পড়ে যায় না জানো, পড়ে গেলে ভেঙে যাইব।
দেশি মুরগির ডিম না, দেশি মুরগির ডিম এরকমই হয়।
হ্যাঁ গো, মুরগিতে ডিম পারে, অনেক মুরগি ডিম পারে না,
হুম, কয়টা দিয়েছে গো? তিন আলি?
তিন আলি মানে একটা কম।
এক দুই তিন,
এই যে এইগুলো বড় বড়, ওই যে থাইতে দেখো না কোয়েল পাখির ডিম,
এই একটু ডিমই পনেরো টাকা, ষাট টাকা হলে।
পনেরো টাকা পিস এক একটা।
হুম, ষাট টাকা হলে।
হুম,
যাও ময়নারে সিদ্ধ করে খাওয়াইও।
প্রতিদিন সকালে তোমার একটা, ময়নার একটা, ময়নার বাইরে।
রান্না করছো
না, রান্না এখনো করি নাই।
তো যাও রান্না করো, আমি খেয়ারে।